ঘোষণা করা হয়েছে ভারতের সত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এবার মূল বিভাগে চমক দেখিয়েছে দেশটির দক্ষিণাঞ্চলের সিনেমা ও শিল্পীরা। মালয়ালম ভাষার আত্মাম হয়েছে সেরা চলচ্চিত্র। সেরা অভিনেতার পুরস্কার পাচ্ছেন কন্নড় অভিনেতা ঋষভ শেঠি। এছাড়া সেরা অভিনেত্রীও হয়েছেন দক্ষিণ ভারতের নিথিয়া মেনন। তার সঙ্গে যুগ্মভাবে পুরস্কারটি পাচ্ছেন মানসী পারেখ। উচাই সিনেমা বানিয়ে সেরা পরিচালক হয়েছেন বলিউডের সুরজ বরজাতিয়া। আঞ্চলিক শাখায় সেরা সিনেমা হয়েছে কার্তিকেয়া দুই, পোন্নিয়ান সেলভান পার্ট এক, বাঘিদেঢি, দামান, সৌদি ভেলাক্কা সিসি, বালবি, কেজিএফ চ্যাপ্টার দুই, কাবেরী অন্তর্ধান ও গুলমোহর। এবার স্পেশাল মেনশন পুরস্কার পেয়েছেন মনোজ বাজপেয়ী ও সুজয় সলিল চৌধুরী।